যে রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, কিন্তু যেটা করতে পারিনি, আমরা সেই ঐক্যবদ্ধভাবে সেই স্বৈরাচারকে পালাতে পেরেছি। আমরা পারবো। আজকের এই ছাত্র সংসদকে, ছাত্র জনতাকে, বিশেষ করে এই প্রজন্মের শিক্ষার্থীদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা ঘুমিয়ে যাবেন না, আপনারা যুদ্ধ বন্ধ করবেন না। আমরা বারবার কি স্লোগান দিতাম, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সেই যুদ্ধ শেষ হবে সেদিন যেদিন আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর সার্বভৌমত্ব স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করে যেতে পারবো। সেই সময় পর্যন্ত আমি বিশ্বাস করি সুনামগঞ্জ জেলার প্রতিটি শিক্ষার্থী ঐক্যবদ্ধ থাকবে, সজাগ থাকবে, প্রতিটি অন্যায় অবিচার অনিয়মের সামনে তারা মুখ পেতে থাকবে, মুখ খুলে কথা বলবে।
আমরা আজকে যেভাবে আছি, আমরা আসলে সংস্কার বলতে চাচ্ছি যে আমরা চাই যে সংস্কার হোক, কিন্তু আমরা পূর্ণ সংস্কারটা পাচ্ছি না। কেন? কারণ আমরা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছি, আমাদের কোনো মেলবন্ধন যে আমরা যে একসাথে ঐক্যবদ্ধ হয়ে একটা কাজ করব, এই জন্য একটা প্ল্যাটফর্ম দরকার, যে প্ল্যাটফর্মটা দাঁড় করানো অনেক আগে উচিত ছিল। কিন্তু যাই হোক, আমাদের যারা আমাদের গণতন্ত্রের যারা ইমাম আছেন, ওনারা ওনাদের সৎ বুদ্ধির উদয় হয়েছেন, ওনারা একটা প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছেন। আমরা চাইবো যে আমাদের যে ছাত্র সংসদ আছে, এটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে ছাত্রদেরকে, ছাত্রদের কিভাবে পড়াশোনার মান উন্নয়ন করা যায়, ছাত্রদের কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, আর ছাত্রদের মাধ্যমে কিভাবে যে পলিটিক্স যে পলিটিক্সের মাধ্যমে আমাদের দেশ উন্নত হবে সেই দিকে ধাবিত করা যায়। আর আমরা ওনাদের কাছে আজকে সেন্ট্রাল থেকে অনেকে এসেছেন, ওনাদের কাছেও একটা দাবি জানাতে চাই যে আমাদের সুনামগঞ্জে আহত হয়েছেন যারা, ওনারাও বিচার পাচ্ছেন না, এখনও পুলিশ ওরা বুক ফুলিয়ে ঘুরতেছে, যারা আমাদের ভাইদের উপর গুলি করেছে, এমনকি যারা নিহত হয়েছে অনেক শহীদ পরিবারও সঠিক সহায়তা পাচ্ছেন। আমরা চাইবো আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে হয়তোবা আমাদের যারা ভুক্তভোগী তারা এই সুবিধাটা পেতে পারে।
তারার ডাকে অংশগ্রহণ করেছি, তারার সহযোগিতার কারণে আজকে আমি আপনাদের মাঝে ফিরে এসেছি। ডাক্তারে বলেছে যে দুই বছর আমি দাঁড়াইতে পারবো না, আজকে আল্লাহর রহমতে আমি ছয় মাসের মাথায় দাঁড়াই আপনাদের মাঝে আসতে পারছি, বেড়াইতেও পারতেছি।
আমরা দেখতে পেয়েছি, আমরা শুধু হাসিনা পতনের জন্য আন্দোলনে যাই নাই, আমরা আন্দোলনে গিয়েছিলাম নতুন বাংলাদেশ বিনির্মাণ, যেখানে লেজুর ভিত্তিহীন ছাত্র রাজনীতি থাকবে, যেখানে থাকবে ছাত্র ছাত্রদের ভূমিকা দেশ গঠনে, দেশ বিনির্মাণে। যে নিষিদ্ধ ছাত্রলীগ, তারা কি করেছে? তারা বাংলাদেশে ছাত্রদের কল্যাণে কাজ না করে অকল্যাণে বেশি কাজ করেছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল, হানাহানি, মারাহারি, মারামারি সবকিছুতে ছাত্রলীগের ভূমিকা ছিল। ছাত্রদের কাজ এটা নয়।
আগামীতে মেধাভিত্তিক এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠন করার জন্য আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে এই ছাত্র সংগঠন গঠন করা হয়েছে। এই চব্বিশের গণ অভ্যুত্থান থেকে তার স্পিড ধারণ করে আগামীতে এবং অদূর ভবিষ্যতে যেন আর কারো প্রতি বৈষম্য না হয়, এই বাংলাদেশে যেন ফেসিস্টের জন্ম না হয়।
বিবেচনা করলে সুনামগঞ্জ জেলায় কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যেই তৎপরতা সেটা কিন্তু এখনো বাস্তব আছে। এখনো যদি আমাদের কখনো ফেসিস্টরা জেগে উঠে, আমরা ঐক্যবদ্ধভাবে আবার তাদেরকে ইনশাল্লাহ নির্মূল করে দেব।